ফরিদপুরের নগরকান্দায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পবিত্র কাবা শরীফ অবমাননার অভিযোগে সাগর মণ্ডল নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত থাকছে টোকন শেখের প্রতিবেদনে। সোমবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে একটি আপত্তিকর ছবি স্টোরিতে দেওয়ার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে এই পরিস্থিতি তৈরি হয়। ঘটনাটি ঘটে উপজেলার লস্করদিয়া ইউনিয়নের শাকরাইল গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, স্টোরিটি পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যেই বিষয়টি ছড়িয়ে পড়ে। এতে স্থানীয় জনতার মধ্যে উত্তেজনা দেখা দিলে সন্ধ্যার সময় গোড়াইল বাজার এলাকায় কয়েকশো মানুষ জড়ো হয়ে প্রতিবাদ জানান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সাগর মণ্ডলকে স্থানীয়রা আরিফ ডাক্তারের ফার্মেসির ভেতরে আটকে রাখেন। তিনি ওই ফার্মেসিতে সহকারী হিসেবে কাজ করতেন। খবর পেয়ে পুলিশ ও উপজেলা প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এ সময় আরো মানুষ জমায়েত হয়ে এলাকায় উত্তেজনা বাড়তে থাকে। এরপর নগরকান্দা থানা পুলিশ সাগর মণ্ডলকে হেফাজতে নেয়।
এই এলাকায় একটা শান্তি শৃঙ্খলা পরিস্থিতি অবমাননার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল, যার প্রেক্ষাপটে আমাদের এই লস্করদিয়া প্লাস আশেপাশে যে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তি, আলেম সমাজ আমাদের সাথে ছিল, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা সবাই চায় তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, আইনের আওতায় আনা। আমি সবাইকে কথা দিয়েছি, আমি জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের সাথেও কথা বলেছি, বিষয়টা তাকে অবগত করেছি। স্যার যেটা সবসময় চাচ্ছিলেন যে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান, আমরা সেটা এই এলাকাবাসীর মানুষের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তারাও তাদের এই শান্তিপূর্ণ সমাধানে সেটা সবাই সচেষ্ট হয়েছে। আমাদের মধ্যে কিছু দুষ্কৃতিকারী, যেটা আমার মনে হয় যারা নগরকান্দার বাইরের লোকজন, তারা এইখানে একটা অপচেষ্টা করেছিল। এই নগরকান্দাবাসী, এই লস্করদিয়ার আশেপাশে যারা, সেটা খুব দ্রুত আইডেন্টিফাই করার ফলে আমরা আজকে সেই অপ্রীতিকর ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। ওকে আমি আইনের হেফাজতে নেওয়া হয়েছে। আমরাও চাই যে কোনো ব্যক্তিই হোক, যে কোনো ব্যক্তি ইসলাম অবমাননা করে যে রক্ষা পাবে সেটার কোনো সুযোগ নেই। আমরা একেও সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের বিষয়ে এখন আপনার, আমি তো বলতেছি কালকের মধ্যে আপনারা দেখেন, আমি একটা দৃশ্যমান, আপনারা বুঝবেন যে না।
এই শাস্তি কতদিনের মধ্যে দৃশ্যমান দেখতে পারবো?